Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। আজ আমি তোমাদের সঙ্গে QNA video share করব। অনেকেই কমেন্ট করছো, তার মধ্যে কয়েকজনের কমেন্টের অ্যান্সার আমি করব। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। মেয়ে সন্তান যাদের রয়েছে তারা ছেলে কিভাবে নেবে, কিভাবে কি করবে আগে ডিসকাস করে নিয়ে কমেন্টের অ্যান্সারগুলো লাস্টে দেবো। অনেকে কমেন্ট করছো, এত কমেন্টের অ্যান্সার বিশ্বাস করো ক্যালেন্ডার দেখে খুঁজে আমি দিতে পারছি না, আমার অনেক খাটনি হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে, বাড়িতে কাজ, ছেলে মেয়ে দেখা, সংসার সমস্ত সামলে যে আমি এই ভিডিও আনবো পারছি না, যার জন্য একদিন লেট হচ্ছে। ঠিক আছে, তো তোমরা কমেন্ট করো, আমি চেষ্টা করবো আমার সাধ্য দিয়ে তোমাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার। প্রথমেই বলবো, তোমাদের মেয়ে সন্তান কোন পক্ষে হয়েছে তোমরা নিজেরা একটু ক্যালেন্ডার দেখার চেষ্টা করো। তোমরা তো আমাদেরকে কমেন্ট করে দিচ্ছ, ঠিক আছে, কমেন্ট করছো অবশ্যই তোমাদের, আমরা যখন ভিডিও বানাচ্ছি আমি তখন তোমাদের 100% অধিকার আছে কমেন্ট করার। তো তোমরা কমেন্ট যখন করছো অ্যান্সার তখন দেবোই, তারপরেও তোমাদের নিজের ফোন আছে যখন তোমরা একটু কমেন্ট খোলো, এই ক্যালেন্ডার খোলো, ক্যালেন্ডার যদি তোমরা খোলো, ক্যালেন্ডার দেখে তোমরা কিন্তু নিজেরাও বুঝতে পারবে। তাই বলছি ক্যালেন্ডারে দেখো তোমাদের পিরিয়ড ডেট দেখে সেই মাসে সেই দিনটা কি পক্ষ গেছে, মানে কৃষ্ণ নাকি শুক্ল পক্ষ, কোন পক্ষ গেছে দেখো। হয়তো কারণ মেয়ে সন্তান আগে আছে, পরে সে ছেলে চাইছে, তাহলে তোমার যদি শুক্ল পক্ষে পিরিয়ড এসে থাকে মেয়ের সময়, এইবার তুমি কৃষ্ণ পক্ষে ট্রাই করো, তাহলে তোমার ছেলের ইচ্ছে পূরণ হবে। আর যাদের কৃষ্ণপক্ষে মেয়ে হয়েছে তারা কিন্তু শুক্লপক্ষে ছেলের জন্য ট্রাই করো, তোমাদের ছেলে হবে। এইবার যাদের সিঙ্গেল মানে ছেলে সন্তান বা মেয়ে সন্তান কিছুই নেই, তারা কিভাবে সন্তান নেবে? তাদের ক্ষেত্রে এটাই বলবো, ঠিক অমাবস্যার আগে আগে পিরিয়ড আসলে তোমাদের মেয়ে সন্তান হওয়ার চান্স বেশি, আর ঠিক অমাবস্যার আগে পিরিয়ড আসলে ছেলে হওয়ার চান্স বেশি, বা অমাবস্যা দুদিন তিন দিন পর এই দিনগুলোতে আশেপাশের দিনগুলোতে পিরিয়ড আসলে ছেলে সন্তান কিন্তু বেশি হয়, আর মেয়ে সন্তান খুব কম হয়। এবার অনেকে বলছে যে দিদি ভাই শুক্লপক্ষেও তো অনেকের ছেলে হয়ে গেছে। দেখো কৃষ্ণপক্ষের তুলনায় শুক্লপক্ষে ছেলে বেশি হয়। আবার যাদের অমাবস্যার আগের দিন পিরিয়ড আসে, সেটাও কৃষ্ণপক্ষ পড়লে কি হবে, অমাবস্যার আগের দিন যেদিন পিরিয়ড আসছে সেই ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই ছেলে হয়, ঠিক আছে। আর প্রথম যাদের কৃষ্ণপক্ষে সন্তান হয়েছে, দ্বিতীয়বার উল্টো যে শুক্লপক্ষ থাকছে বা অন্য যে কোনো পক্ষ থাকুক না কেন, সেই পক্ষে ট্রাই করলে অবশ্যই তোমাদের মনের ইচ্ছা পূরণ হবে। একবার যখন আমাদের ওই পক্ষে ট্রাই করার পরে আমাদের ছেলে হোক বা মেয়ে হোক কিছু একটা হয়েছে, তাহলে আমরা দ্বিতীয় যে পক্ষ রয়েছে সেটাতে ট্রাই করব, দেখা যাক না কি হয়, কিছু তো একটা হবে, ছেলে হোক মেয়ে হোক যাই হোক। তবে উল্টোটাই বেশি চান্স থাকে উল্টো জেন্ডার হওয়ার। সেম ধরো কৃষ্ণপক্ষে মেয়ে হয়েছে, আবার যদি কেউ কৃষ্ণপক্ষে কনসিভ করো সেই ক্ষেত্রে আবার মেয়ে হওয়ার চান্স বেশি। আর যাদের শুক্লপক্ষে একবার ছেলে হয়েছে, আবার শুক্লপক্ষে ট্রাই করলে আবার সেই শুক্লপক্ষে কিন্তু সেই ছেলে হওয়ার চান্সই বেশি। মানে সেম তিথিতে সেম দুবার করে প্রেগনেন্ট হয়ে গেলে সেম জেন্ডারই হওয়ার চান্স বেশি। আর উল্টো তিথি চলে আসলে কিন্তু উল্টো জেন্ডার হওয়ার চান্স 100%ই থাকে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমার কথাগুলো বা আমি কি বলতে চাইছি, ঠিক আছে। এবার দেখো অনেক কয়েকজনের কমেন্টের রিপ্লাই দেবো। প্রথমে আছে সিজুকা, 4 এপ্রিলের 4 তারিখে 2025-এ তোমার এসেছিল পিরিয়ড। আমার মনে যেটা হয়েছে সেটা তোমাকে বলছি, মেয়ে হতে পারে। বাই চান্স যদি তোমার ছেলে হয়ে যায়, তুমি আমাকে যেন ব্লেম দিও না যে দিদিভাই তুমি বলেছিলে এরকম মেয়ে হয়েছে, মেয়ে হবে ছেলে হয়েছে। তো ছেলে হলে খুবই ভালো কথা। তবে আমি যেরকমভাবে দেখি বা আমার যেটা মনে হয়েছে তোমার এটা হওয়ার সম্ভাবনা বেশি বা মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। তো অন্য কিছু জেন্ডার যদি হয় তাহলে সেটা হচ্ছে খুবই ভালো, তবে আমার মনে হয়েছে মেয়ে হওয়ার সম্ভাবনাটা বেশি। ঋষিকার প্রথম মেয়ে হয়েছে 6 তারিখ, 6/5/2020-তে মেয়ে হয়েছে, 22/7/2025। যাই হোক, আমার এটা দেখা হয়নি কি মানে এটা সরি, এটা আমি তোমাকে দেখে ভিডিওটা অফ করে লাস্টে এটা জানিয়ে দিচ্ছি। গণেশ কাহার, প্রথম সিজার হয়েছে, দ্বিতীয়বার কি নর্মাল ডেলিভারি সম্ভব? মানে প্রথমবার তোমার প্রথম সিজার হয়েছে, দ্বিতীয়বার নর্মাল ডেলিভারি সম্ভব কিনা? দেখো ডিসকাস করি, এটা খুবই ভালো কোয়েশ্চেন করেছো। প্রথম যাদের সিজার হয় তাদের ক্ষেত্রে 99% চান্স থাকে সিজার হওয়ার, 1% ছেড়ে দিচ্ছি, তার কারণ অনেক ক্ষেত্রে পেইন চলে আসে। যদি তোমার বেবির পজিশন ঠিক থাকে, হেড ডাউন করে থাকে, বাচ্চার ওজন ঠিক থাকে, তোমার যদি 9 মাস পূর্ণ হয়ে বাচ্চার সময় আসার সময় যদি তোমার পেইনটা ওঠে, প্রিম্যাচিওর নয়, পুরো ম্যাচিওর হয়ে যদি তোমার পেইনটা আসে, সেই ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, পেইনটা যদি ঠিকঠাক ওঠে। আর যদি পেইন না ওঠে, কোনো কিছুই বুঝতে না পারো, প্রথম মেয়ের সময় যেমন তুমি কোনো কিছু বুঝতে পারোনি, সেকেন্ড বারও যদি তুমি বুঝতে না পারো, তাহলে পেইন যদি না আসে সিজারই করা লাগবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে সিজার হয়, 99% সিজারই হয়ে যায়। পূজা মণ্ডল, 22শে জানুয়ারি 2025 পিরিয়ড এসেছিল লাস্ট। যদি তোমার লাস্ট পিরিয়ড ডেট হয় তো আমার মনে হয়েছে এটা তোমার মেয়ে হতে পারে। তবে যদি ছেলে হয় খুবই ভালো কথা, ভগবান যেটা দেবে সেটাই হবে। আমার যেটা মনে হয়েছে সেটা বলেছি, হওয়ার সম্ভাবনা হয়ে যাবে 100% সেটা বলছি না, ঠিক আছে। তবে আমার মন বলছে যেটা সেটা বললাম, মেয়ে হতে পারে, ঠিক আছে। মৌটুসী বিশ্বাস, 23 মে পিরিয়ডস হয়েছে, কি সন্তান হতে পারে? তোমার ছেলে হতে পারে, ঠিক আছে। বা বাই এনি চান্স যদি তোমার মেয়ে হয়ে যায়, তুমি যেন আমায় বলতে এসো না, যেন আবার আবল তাবল খারাপ কমেন্ট করে না। তুমি বলেছো যে সম্ভাবনা কি আছে সেটা বলো, আর আমি শুধু সম্ভাবনা যেটা সেটাই বলতে পারি, আমি 100% বলতে পারি না, আমি তো ভগবান নই বলো। তবে তোমার ছেলে হওয়ার চান্স বেশি, ছেলে হতেই পারে। আর তুমি আমাকে যে ভিডিওর ব্যাপারে যেটা শেখালে ওই ব্যাপারটা খুবই ভালো, ওটা খুবই কাজ করেছে, ঠিক আছে। আমি করেছি, আমার ভিডিওতে বেশ ভালো লেগেছে, thank you সেই জন্যে। ঋষিকা, তোমারটা অ্যান্সার দিচ্ছি, দাঁড়াও আমি একটু ঠিক করে নিয়ে আগে। আমি এই জাস্ট দেখে নিয়েছি। ঋষিকা প্রথম মেয়ে হয়েছে 2020 সালে মে মাসের 6 তারিখে, মেয়ের সময় শুক্লপক্ষ ছিল, 22/7/2025। যদি তুমি কনসিভ করো বা করতে পারো, যদি ট্রাই করে থাকো, এখনও তো ডেট আসেনি, সেক্ষেত্রে ছেলে হওয়ার চান্স বেশি। এটা তোমার কৃষ্ণপক্ষ, আর আমার মন বলছে তোমার ছেলেই হবে। অমাবস্যার 2 দিন আগে তোমার পিরিয়ড এসেছিল, ছেলে হওয়ার চান্স 95%, ঠিক আছে। তো মোটামুটি এই কিছু জনের কমেন্টের অ্যান্সার করলাম। আবার যে কথাগুলো তোমাদেরকে আমি বলে দিলাম সেইভাবে তোমরা তোমাদের ক্যালেন্ডারটা দেখো, দেখে নিয়ে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আমি তো সব বলেই দিয়েছি, শুধু জাস্ট দেখে নেবে, তাহলেই হয়ে গেল। আর যে কথাগুলো বললাম ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের অ্যান্সার আমি করতে পারিনি, আমি জানি, আমি যে 5-6 জনের অ্যান্সার করেছি, এরকমভাবে প্রত্যেক ভিডিওতে সকলের অ্যান্সার আমি কিন্তু করে দেবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করতে ভুলো না কেউ।
আরও ভিডিও চ্যানেলে আছে, সেগুলো দেখতে থাকো, শর্টস আছে সেগুলো দেখতে থাকো। আর এই যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, এই কথাগুলো পার্সোনাল, কেউ কিন্তু এরকমভাবে শেয়ার করে না, বাট আমি কিন্তু করেছি তোমাদের সাথে। আর এগুলো বা কেমন লাগে সেগুলো কিন্তু শেয়ার করো, ঠিক আছে? আর একটা কথা বলবো, দেখো আমি তো ভগবান নই, আমি জাস্ট মানে যতটুকু জানি আমি অভিজ্ঞতা থেকে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা কেউ খারাপভাবে মাইন্ডে নিও না কেউ, ঠিক আছে? তার কারণ হচ্ছে আমি আজ পর্যন্ত যতজনের বলেছি সবার মিলেছে, তবে এখন যাদেরকে বলছি যদি বাই চান্স এদিক ওদিক হয়ে যায়, যদি না মেলে দুই একজনের, আমাকে ক্ষমা করে দিও। তার কারণ হচ্ছে সবার সাথে তো না মিলতেও পারে বলো, দুই একজনের ভুল এদিক ওদিক হতেই পারে, না হওয়ার কিছু নেই। তবে ক্যালেন্ডার দেখে যাদের মেয়ে আছে ছেলে যে সম্ভাবনা, সেই জিনিসটা কিন্তু আমি ঠিকঠাকভাবে দেখেই বলি। যারা সিঙ্গেল প্রথম সন্তান হতে চলেছে তাদের ক্ষেত্রে যদি এদিক ওদিক হলেও হতে পারে, না হওয়ার কিছুই নেই। তার কারণ ভগবান যাকে যেটা দেবে সেটাই কিন্তু হওয়ার। তো আজকে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।